আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি মাছের কাবাব করব, এই জন্য কিন্তু আমি কিছু প্যাটের পিস নিয়ে নিয়েছি, কম কাটাওয়ালা মাছ। আর এখানে কিন্তু আলু আছে। আলু আর মাছ আমি সিদ্ধ করতে বসিয়ে দিব প্রথমে। আমার সাথে থাকুন। আমি কিন্তু সিদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিয়েছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, তিনোটাই কিন্তু আমি একসাথে সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালাই দিলাম, লবণও কিন্তু অ্যাড করে দিলাম। আর আমি পুরোটা পানি কিন্তু টানিয়ে নিব। আমার মাছ আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা হলে আমি মাছের কাঁটাগুলো বেছে নিব। মাছ কিন্তু আমি কাঁটা বেছে নিয়েছি, আর এদিকে আমি আলুটাও কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লেবুর রস অ্যাড করব। অনেক কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম। মাছের মশলা, এবার কিছুটা ময়দা অ্যাড করব, লাগলে পরে আবার দিব। এবার আমি সব কিছু ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে আমি আবার আসছি। প্রথমে কিন্তু আমি হাফ লেবু দিয়েছিলাম, এবার আমি আরও দিয়ে দিব, অ্যাড করে দিব। মোট দেড়টা লেবু অ্যাড করেছি, একটা আর আরেকটার অর্ধেক। এবার আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়েও কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কাবাবের শেপ দিয়ে দিব। এভাবে করে করে সবগুলো তেলের মধ্যে ভেজে নিব। চুলায় কিন্তু তেল বসিয়ে দিয়েছি আমি গরম করার জন্য, আর এদিকে আমি শেপও দিয়ে দিয়েছি মাছের কাবাবের জন্য।
কম আঁচে কিন্তু করে নিতে হবে। মাছ যেহেতু নরম, তাই কিন্তু এটা একটু হালকা হালকাভাবে নেড়ে দিতে হবে, উল্টে দিতে হবে। চুলার আঁচ কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দুই পিঠই কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আরও কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন, আমি সুন্দর একটা প্লেটে লেটুস পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি লোভনীয় স্বাস্থ্যকর মাছের কাবাব। মাছ যেহেতু স্বাস্থ্যকর একটা খাবার, মাছের কাবাবও কিন্তু তেমনই একটা ভালো আর উপকারী একটা খাবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।